এদিকে এই যে বিশাল ব্ল্যাক কাপ ভিউয়ার্স দেখেন ভাই, একটু এদিকে এদিকে আরেকটু ঘুরেন, দেখেন ভিউয়ার্স বিগ সাইজ, বিশাল, বিশ কেজি প্লাস।
ভালোভাবে আলম ভাই এদিকে তাকান। আলম ভাই
দেখি মহিষটা দেখান একটু, দেখি দেখি মহিষটা দেখান। দেখেন ভিউয়ার্স, তো মাথা নষ্ট করা বিগ সাইজ। দড়ি আনা লাগবো, দড়ি দিয়ে বসি পাওয়া লাগবো।
বিশাল সাইজের মন
মাথা নষ্ট করা মাছ ভিউয়ার্স, একদম মাথা নষ্ট। এই মাছ মারতে পারলে মনের মধ্যে একটা অন্যরকম ফিল কাজ করব। পনেরো থেকে বিশ লাখ টাকার উপরে ইনভেস্ট করতেছে পুকুরে মাছের জন্য। টোটাল এগারোশো প্লাস পিস মাছ দেওয়া হবে। তো মাথা নষ্ট।
বিশাল সাইজের মাছ, এক একটা মাছ মনে হয় পাঁচ থেকে দশ কেজি বা পনেরো কেজি ওজনের। অনেক বিশাল মাছ নিয়ে হলো।
কি সিরাতে ঢুকে পড়বো মাছ এখন। এই যে এই সিরাতে, এই সিরাতে। হুম হুম হুম
মাথা নষ্ট করে মাছ দিয়ে আমার
সাইজের রুই এবং কাতলা। রুই মনে হয় আজকে বেশি না? রুইও তো এক একটা একবারে কাতলের থেকে কম না এক একটা রুই।
সাত থেকে দশ কেজি রুই, প্রত্যেকটার ওজন সাত থেকে দশ কেজি হবে। আমরা এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল ছোট ছোট বাসায়।
বড় আসালিয়া।
আমরা এই মুহূর্তে আছি টাঙ্গাইল বড় বাসালিয়া চৌধুরী বাড়ি পুকুরে, আলম ভাইয়ের আলম ফিশারিজে। দেখেন ভিউয়ার্স, একদম মনস্টার সব। হেলমেট পরে নিতেন, হেলমেট পরে নেন। হ্যাঁ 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 রুই বানান। ওই যে ভিউয়ার্স দেখেন আবার সেই মনস্টার রুই।
আপনাদের আমি দেখাবো বিগ সাইজের, এত বড়
এই যে ভিউয়ার্স দেখেন, দেখেন ভিউয়ার্স, মধু মধু
আর কেউ দেখেন নাই।
দেখেন মাছের সাইজটা দেখেন, দেখেন রুইয়ের সাইজগুলো দেখেন, দেখেন কত বড়
দেখেন ভিউয়ার্স, একদম বড় রুই। এই যে ভিউয়ার্স, এক একটা বারো কেজি করে ওজন। দেখেন ভিউয়ার্স, দুইটা রুইয়ের ওজন আছে পঁচিশ কেজি। ভাই রুই দুটা ধরেন তো সুন্দর করে দেখেন, কেউ বলতে পারবে না এগুলো রুই একদম কাতলের থেকে বিশাল বিশাল সাইজ।
দেখতে পাবো মাছ দেখতে ভাবলাম দিকে।
দুইটা কাতলের রুইয়ের ওজন পঁচিশ কেজি প্লাস। মাথা নষ্ট সব।
শুধু কমেন্টে বলেন, আমরা নাকি সারাদিন মাছ ধরার ভিডিও ছাড়ি, কখনো মাছ ছাড়ার ভিডিও করি না। এই মুহূর্তে আমরা রয়েছি আলম কাকার প্রজেক্টে, যেখানে মাছ ছাড়া হচ্ছে। এক একটা মাছ দশ থেকে বিশ কেজি ওজনের। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে রয়েছি আলম।
প্রজেক্টে
এই যে আরো মনস্টার, নেট ছিঁড়া গেছে এটা, একদম সব মনস্টার সাইজের মাছ। কাপড়ের নেট বানান লাগবো। দেখেন ভিউয়ার্স, একদম মাথা নষ্ট।
পনেরো থেকে বিশ কেজি ওজনের হবে।
ও রুইয়ের কালারটা সেই।
দেখেন ভিউয়ার্স, দেখেন যারা মাছ দিতেছে তাদের ওজনের থেকে মাছের ওজন বেশি হবে ভিউয়ার্স। দেখেন মাছের শক্তির কাছে তারা যেন একদম নাস্তানাবুদ।
হ্যারি মোবাইল না।
হুম, কার মোবাইল?
এই কাতল মারেন, কাতল,
বোতল বোতল
বড় বোতল বাড়ান। দেখেন ভিউয়ার্স,
ও
মাথা
ব্ল্যাক কাপ
কি নাম রে?
নষ্ট করা সাইজ একদম।
ব্ল্যাক কাপ নাই
দিছে, ব্ল্যাক কাপ
কবে?
এই যে আবারও মনস্টার, একদম মনস্টার রুই সব।
একটু আগে।
দেখেন ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখেন মনস্টার দশ কেজি প্লাস।
<laughs>
জুলাই
ওই যে আরেকটি মনস্টার রুই।
সাথী।
এই পড়েন না, পড়েন না। দেখেন ভিউয়ার্স, যারা বলেন যে পুকুর মালিকরা পুকুরে নাকি মাছ দেয় না, তাদের জন্য এই ভিডিওগুলা। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ মাছ দিতেছে পুকুরে, একদম বিগ বিগ সাইজের মাছ। আমাদের টাঙ্গাইল জেলা লেগে অত বড় বড় মাছ দেয় না খেলার জন্য। হ্যাঁ মধু দুটা নিয়ে আসেন, নিয়ে আসেন মধু।
এই যে আবার
এই যে ভিউয়ার্স দেখেন, ওই কিরে কিরে মধু, এই যে দেখেন ভিউয়ার্স জোড়া মহিষ আসছে, জোড়া মহিষ সাইরা দেন।
মনস্টার সাইজের আবার সেই।
এই যে দেখেন ভিউয়ার্স একদম জোড়া মহিষ।